পৃথিবীর যত জায়গায় যাই, আমার রাসূলের মতন আমরা আপন কাউকে পাই না। যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদের জন্য 63 বছর জিন্দেগি হায়াতের মধ্যে আল্লাহ রাসূল সর্বক্ষণ আমাদের জন্য, উম্মতের জন্য কাঁদছেন এবং আমরা সেই উম্মত দাবি করি, কিন্তু আজকে নবীকে আমরা ভালোবাসতে জানি না এবং নবীর সুন্নতকে আমরা মহব্বত করতে জানি না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নবীকে অনুসরণ করার জন্য আমাদেরকে পাঠিয়েছেন দুনিয়ার জমিনে, আজকে ওই নবীর থেকে আমরা উদাসীন। যারা মদিনায় যায়, মক্কা যায়, তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, মদিনার মতন মজার জায়গা আর কোখানে নাই। অনেক হাজী সাহেবদেরকে আমি যখন জিজ্ঞাসা করি, ভাই, মদিনা শরীফ গেলে আপনাদের কিরকম লাগে? আমার প্রিয় ভাইরা বলে, হুজুর, অনেক জায়গায় গেলাম, কোনো জায়গায় গিয়ে আমরা কষ্ট পাই, দুঃখ পাই, কিন্তু মদিনা এমন একটি জায়গা, যেই জায়গায় গেলে কোনো কষ্ট নাই, শুধু আনন্দ আর আনন্দ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই মদিনা শরীফে আমার দয়াল নবী, নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম গুনাহগার বান্দাদের জন্য কান্দে এবং আল্লাহর বান্দাদের জন্য, নবীর উম্মতদের জন্য আল্লাহর হাবিব সর্বদাই কাঁদছে। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। আজকে মুসলমান উম্মাহ কোথায় আছো তোমরা? যেই নবীকে নিয়ে অবমাননা করা হয়, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করা হয়, আমরা প্রতিবাদ জানাই না, কিন্তু আমরা মুসলমান দাবি করেছি এবং আমার যে মুসলিম ভাইরা প্রতিবাদ করছে, আজকে আমরা তাদের প্রতি হিংসা করে এবং তাদেরকেও আমরা নিকৃষ্ট বানিয়ে দিতেছি, যারা প্রতিবাদ করছে তাদেরকে। আমরা কেমন মুসলমান হলাম? আমরা শুধু নামের মুসলমান আর গোস্ত খাওয়া মুসলমান। আমরা আল্লাহ রাসূলের আদেশ মানার মুসলমান না। আল্লাহ রাসূল আমাদেরকে যে আদেশ মানতে শিখিয়েছেন, আল্লাহ রাসূল যে সুন্নতের আমল করতে আমাদের শিখিয়েছেন, আজকে আমরা সে আমলের মুসলমান না এবং আল্লাহ রাসূলের সে আদেশের মুসলমান না। আমরা শুধু নামের মুসলমান হয়েছি। যেই মুসলমান আমরা দাবি করে আল্লাহ রাসূলের অপমানে আমরা প্রতিবাদ জানাই না।